যীশু কে? এই প্রশ্নের উত্তর হয়তো সবাই একই রকম নাও দিতে পারেন, কারণ কেউ মনে করেন যীশু হলেন একজন মহাপুরুষ বা একজন ভালো মানুষ, কেউ মনে করেন তিনি হলেন শুধুমাত্র একজন প্রবক্তা বা নবী, হয়তো কেউ এমনও মনে করেন যীশু হলেন ঈশ্বরের পুত্র কিন্তু ঈশ্বর নয়।
যিনি আমাকে সম্মান দান করেন তিনি আমার পিতা, যাকে আপনারা ঈশ্বর বলে দাবি করেন।
তিনি যখন ঈশ্বরকে নিজের পিতা বলেছেন এবং নিজেকে ঈশ্বরের পুত্র বলেছেন, তাহলে তিনি নিজে ঈশ্বরের পুত্র হয়ে কিভাবে ঈশ্বরও হবেন? Okay, I accepted all the questions. কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন যীশু নিজেকে ঈশ্বর বলেই প্রকাশ করেছিলেন।
আমি আপনাদের সত্যিই বলছি, অব্রাহামের জন্মের আগেও আমি ছিলাম।
Only begotten, incarnate Son of God. In fact, he claimed pre-existence.
They say, how can you say this man became God? That's a blasphemy. Exactly. Christianity never claims this man became God. Christianity claims God became man. And if you are going to say that God cannot be a human, then you have limited God. Don't ever call him Almighty.
এখন প্রশ্ন, খ্রিস্ট ধর্মে পিতা, পুত্র, পবিত্র আত্মা তিনজনই যদি ঈশ্বর হয়, তবে একজন ঈশ্বর নাকি তিনজন ঈশ্বর? The most followed religion in the world is Christianity and they all believe in one God. খ্রিস্ট ধর্মের অনুসারী প্রত্যেককেই এক ঈশ্বরে বিশ্বাস করে, কিন্তু পিতা, পুত্র, পবিত্র আত্মা কিভাবে এক ঈশ্বর? এই বিষয়গুলি নিয়েই আমি আজকে আলোচনা করব এই ভিডিওতে। যীশু নিজেকে ঈশ্বর বলেই দাবি করেছিলেন। আমাদের মনে রাখতে হবে যে যীশু বলেছেন, আব্রাহাম জন্মাবার আগে থেকেই আমি আছি। যোহন 8 অধ্যায় 58 পদ, যোহন 10 অধ্যায় 30 পদ, আমার পিতা আর আমি আমরা এক। তিনি নিজেকে ঈশ্বরের সমান বলে দাবি করেছেন। শুধু ঈশ্বর নয়, তিনি দাবি করেছেন ঈশ্বরের যে ক্ষমতা, সেই ক্ষমতা তার কাছেও আছে। যীশু দাবি করেছেন বিচারের ক্ষমতা তাঁরই হাতে, শেষ দিনে তিনিই করবেন সমস্ত জাতির বিচার। যীশু দাবি করেছেন তার হাতে রয়েছে মৃতকে বাঁচিয়ে তোলার ক্ষমতা, শেষ দিনে তার কণ্ঠস্বর শুনেই সমাধি ছেড়ে মৃতেরা বেরিয়ে আসবে। যিশুর হাতে রয়েছে পাপ ক্ষমা করার অধিকার, যা শুধু ঈশ্বরই করতে পারেন। তার কাছে রয়েছে আমাদের প্রার্থনার উত্তর দেওয়ার ক্ষমতা।
আর তোমরা আমার নামে যা কিছু চাইবে আমি তা করব, যেন পিতার মহিমা পুত্রের মধ্য দিয়ে প্রকাশিত হয়। আমার নামে যদি আমার কাছে চাও তবে আমি তা করব।
কোনো মানুষ বা প্রবক্তা মারা যাবার পরেও আমাদের মাঝে থাকতে পারে না, কিন্তু ঈশ্বর পারেন। তিনি সর্বদাই অদৃশ্যভাবে আমাদের নিত্য সহায় হয়ে থাকেন। যীশু বলেছেন, জগতের সেই অন্তিম কাল পর্যন্ত আমি সর্বদাই তোমাদের সঙ্গে আছি। যিশুর এই কথাগুলির মাধ্যমেই যদি প্রকাশ হয়ে থাকে তিনি ঈশ্বর, তবে তিনি কেন বলেননি আমি ঈশ্বর, আমার উপাসনা করো? যদি কেউ আপনাকে বলে আমি ঈশ্বর, আপনি কি তাকে বিশ্বাস করবেন? এক ঈশ্বরে বিশ্বাসী লোকেরা এমন কথা শুনে কি করবে? চলুন bible থেকে দেখি। যীশু একদিন বললেন, আমার পিতা আজও তো কাজ করে চলেছেন, আর আমিও তেমনি কাজ করি। তাই ইহুদি ধর্মনেতাদের মনে তাকে হত্যা করার ইচ্ছা আরও প্রবল হয়ে উঠল, কারণ তিনি যে শুধু বিশ্রামবারের নিয়ম অমান্য করতেন তা নয়, ঈশ্বরকে তিনি নিজের পিতা বলতেন, আর এইভাবে ঈশ্বরের সমান বলে নিজেকে দাবিও করতেন। যীশু নিজেকে ঈশ্বরের পুত্র বলেছিলেন, আর তাতেই সকলে বুঝতে পেরেছিল তিনি নিজেকে ঈশ্বরের সমান বলে দাবি করছেন। তাই তারা যিশুকে মেরে ফেলতে চাইছিল। এখন আপনার কি মনে হয়, যীশু যদি লোকদের বলতেন আমি ঈশ্বর, তারা কি তাকে বিশ্বাস করত? তাই তিনি কখনোই প্রত্যক্ষভাবে বলেননি আমি ঈশ্বর। তাই যীশু বলেছেন আমি ও আমার পিতা আমরা এক। কিন্তু তিনি যদি ঈশ্বরের পুত্র হন, তবে কিভাবে ঈশ্বরও হতে পারেন? অনেকে বলে থাকেন যীশু ঈশ্বরের পুত্র হতেই পারে না, কারণ ঈশ্বরের কোনো স্ত্রী নেই। Yes, it is absolutely true that God has no wife. মানুষের জীবনযাপন যেভাবে ঘটে তার সাথে আমরা ঈশ্বরকে তুলনা করতে পারি না। যীশু ঈশ্বরের পুত্র, তার মানে এটা বোঝায় না যে ঈশ্বরের কোনো স্ত্রী আছে। পিতা এবং পুত্র এই কথা দুটি রূপক। যিশুর সাথে পিতা ঈশ্বরের ঘনিষ্ঠ সম্পর্ক বোঝাতেই এটি ব্যবহৃত হয়। এর অর্থ মানুষের মতো শারীরিক প্রজন্ম বা প্রজনন বোঝায় না। ঈশ্বর নিজেই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন আমাদের পাপ থেকে উদ্ধার করতে, যাকে আমরা যীশু বা ঈশ্বরের পুত্র বলে থাকি।
সৃষ্টির শুরুতেই বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন, আর বাক্য ঈশ্বর ছিলেন।
যীশু যে প্রভু সে কথা তিনি বলেছেন। যীশু শিষ্যদের বলেছিলেন, তোমরা তো আমাকে গুরু বা প্রভু বলে থাকো, আর ঠিকই বলো, আমি তো সত্যিই তাই। যদি আমি আপনাকে প্রশ্ন করি, যীশু কোথায় বলেছেন আমি একজন মহান শিক্ষক কিন্তু ঈশ্বর নই, কিংবা আমি একজন নবী বা প্রবক্তা, আমার উপাসনা করো না? bible কখনোই এমন কথা বলে না। bible বলে যিশুর জন্ম অলৌকিক, যেভাবে এই পৃথিবীতে কেউ কখনো জন্মায়নি। তিনি মৃতকে জীবন দিয়েছেন এবং নিজের ইচ্ছায় তিনি মৃত্যুকে বরণ করে মৃত্যুকে জয় করেছেন। লোকেরা তার উপাসনা ও আরাধনা করেছে, কিন্তু তিনি বাধা দেননি।
ঈশ্বরকে কেউ কখনো দেখেনি,
তার সঙ্গে থাকা সেই একমাত্র পুত্র যিনি নিজেই ঈশ্বর ছিলেন, তিনিই তাকে প্রকাশ করেছেন।
পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর ও পবিত্র আত্মা ঈশ্বর, তিনজনই যদি ঈশ্বর হয় তবে একজন ঈশ্বর নাকি তিনজন ঈশ্বর? খ্রিস্টান থিওলজি অনুসারে ঈশ্বর একজন, যিনি তিনটি স্বতন্ত্র ব্যক্তির মধ্যে বিরাজমান, পিতা, পুত্র ও পবিত্র আত্মা। যেমনভাবে God the Father is everlasting, তাকে কেউ সৃষ্টি করেনি, তেমনি পুত্র যিশুকেও সৃষ্টি করা হয়নি। তিনি ঈশ্বরের মধ্য থেকেই এসেছেন। Jesus Christ is begotten, not made. একইভাবে পবিত্র আত্মাও সেই একই ঈশ্বর থেকে এসেছেন। না, এই বিষয়টা এতটাও কঠিন নয় যেমনটা আপনি ভাবছেন। আপনি নিজের চোখেই দেখেছেন এই বিষয়টি, যেখানে তিনটি আলাদা আলাদা জিনিস হয়েও তারা এক। জলের কথা ভাবুন। জলকে যেমন আমরা জল হিসেবে দেখতে পাই, বরফ হিসেবেও দেখতে পাই, বাষ্প হিসেবেও দেখতে পাই। জল, বরফ এবং বাষ্প, এই তিনটি জিনিস কি একে অপরের থেকে আলাদা? হ্যাঁ, এরা রূপ হিসেবে একে অপরের থেকে আলাদা। তেমনি পিতা, পুত্র ও পবিত্র আত্মাও তিনজন আলাদা আলাদা স্বতন্ত্র ব্যক্তি। কিন্তু জল, বরফ এবং বাষ্প যেমন জলেরই তিনটি রূপ, তেমনি পিতা, পুত্র ও পবিত্র আত্মাও একই ঈশ্বরের তিনটি রূপ। কখনো আমরা ঈশ্বরকে পিতা হিসেবে দেখতে পাই, কখনো বা পুত্র, আবার কখনো পবিত্র আত্মা হিসেবে।
In the beginning, God created the heavens and the earth.
পবিত্র আত্মা তোমার উপরে আসবেন, তাই সেই পবিত্র সন্তানকে বলা হবে পরম পবিত্র ঈশ্বরের পুত্র। তার রাজত্ব কখনো শেষ হবে না।
প্রভু, পিতাকে আমাদের দেখান।
এতদিন আমি তোমাদের সঙ্গে আছি, তবুও কি তুমি আমাকে জানতে পারোনি ফিলিপ? যে আমাকে দেখেছে সে পিতাকেও দেখেছে। তাহলে কেন তুমি বলছো পিতাকে আমাদের দেখান? ফিলিপ, তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতার মধ্যে আছি আর পিতা আমার মধ্যে আছেন?